আবার কেউ মাকে উল্টো পাল্টো কথা বলেছে, মা বুকে ব্যথা নিয়ে, মা চোখে পানি নিয়ে ফিরে এসেছে। মনিরুদ্দিন, তোর জন্য মানুষ না জানি কত কথা বলে। মানুষ বলে তোর ছেলে লেখাপড়া করে না, তোর ছেলের নাম দিয়ে নিয়ে যে তোরা খাস। মনিরুদ্দিনের কলিজা ফেটে যায়, বুকটি যেন চিরে যায়। আমার আল্লাহ কি তোর কল্যাণ করবে না? আমি বলি মা, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার নবী সত্য, আমার নবীর আমার নবীর হাদিস সত্য। নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, হাদিসটির নাম হলো সহিহ আল বুখারী। বুখারী শরীফের মধ্যে লেখা আছে, আমার দয়ার হাবিব বলেছেন, মা যদি সন্তান সন্ততির জন্য দোয়া করে, আমার আল্লাহ মায়ের হাতটা খালি ফিরায় না। জোরে জোরে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। মা বাবার দুশ্মন বলে পিটিয়ে সোজা করো, মা বাবার দুশ্মন পিটিয়ে সোজা করো। যারা মা বাবার সাথে বেয়াদবি করবে, গ্রামবাসী তাকে পিটিয়ে দাও, আল্লাহ তোমার উপরে খুশি হবে। যেই মা তোকে এত কষ্ট করে মানুষ করেছে, ইডিয়ট, তোর বইয়ের কথা শুনে মায়ের সঙ্গে বেয়াদবি করছে, খবরদার। আজকে আমরা তোবা করি, তোবা আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। আমরা মাতা পিতার সাথে এমন নোংরা ব্যবহার করব না, একবার জোরে বলি আমিন। আমরা মায়ের সাথে নেক ব্যবহার করব, একবার জোরে বলি আমিন। আমরা মা বাবাকে অত্যন্ত সম্মান ইজ্জত দিব, জোরে বলি আমিন। কেন আমার আল্লাহ তার পবিত্র কোরআন দ্বারাই ঘোষণা করে দিয়েছেন মা বাবাকে সম্মান ইজ্জত দেওয়ার জন্য। তো ভাইজান, এবার আমার মাকে বলি, মা।
তুমি আল্লাহর দরবারে দোয়া করবে মা। আমার নবী বলেছেন মায়ের দোয়া কবুল হয়, বুখারীর হাদিস। তুমি দোয়া করে দিবে মা, আমি বড় কল্যাণ হয়ে যাব। বাজানে রে, এমনই জনম দুঃখী মা। মা তার সন্তানকে এত ভালোবাসে, কিন্তু আমার রাসূল দয়ার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বললেন, আয়েশা রে, সেই দিনটি এমন খাতারনাকময় ভয়াবহ দিন হবে, সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে পড়ে যাবে, মায়ের কোল থেকে বাচ্চা ছুটে পড়ে যাবে, মা কিঞ্চিত পরিমাণ বুঝতে পারবে না আমার কোলের মানিক কোথা। কি ভয়াবহ দিন আমাদের কাছে আসছে বাবা, সেই দিনটির নাম হলো কিয়ামত। ভাই গো, আকাশ নেই, পাহাড় নেই, চন্দ্র নেই, সূর্য নেই, নক্ষত্র নেই, গ্যালাক্সি নেই, উপগ্রহ নেই, মঙ্গল গ্রহ নেই, মহাশূন্য নেই, এক এক করে আমার আল্লাহ সমস্ত কিছু ভেঙে চুরমার করে মাটিতে গুটিয়ে নিরাকার করে দেবে। একটা পিপিলিকা পর্যন্ত আমার আল্লাহ তার জমিনের উপরে রাখবে নাই, সব শেষ। আমার আল্লাহ এমনকি তার বড় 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 শক্তিশালী ফারিস্তা জিনগুলিকে আমার আল্লাহ শেষ করে দেবে। যে আজরাইল পৃথিবীকে মেরে দেবে, আমার আল্লাহ সেই আজরাইলকেও রাখবে না, আজরাইলকেও মেরে দেবে। নিরাকার আল্লাহ এক, জোরে বলুন। আজকে তা প্রমাণ হয়ে গেল। আমার নবী বলেন বিসমিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমার সাথে পড়ার চেষ্টা করুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো নবী বলে দাও, কাকে বলবো, কাকে বলবো? আমার আল্লাহ বলেন, সমস্ত মানুষকে বলে দাও, পৃথিবীর মানুষকে বলে দাও, তিনি এক, তিনি একক, তিনি একা, তার মুখাপেক্ষী আর কোনো উপাস্য নাই। আজকে আমার আল্লাহ একা, আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই, শেষ, সব শেষ। এবার আমার আল্লাহ তার ক্ষমতা দাপট দেখিয়ে বলবে, এই দুনিয়া আইনা সাজারফি, পৃথিবী জবাব দে, তোর উপরে যেই সাজানো গাছগুলি ছিল সেই গাছগুলি কোথায়? ক্ষমতা কার? ক্ষমতা কার? তোরা যে তোরা যে ভেবেছিলি বট গাছের বড় ক্ষমতা, তোরা বট গাছের চতুর্দিকে সিঁড়ি বেঁধে লাল কাপড় লটকে বট গাছের যে বলছি কিছু দে, আজকে গাছগুলি কোথায়? ক্ষমতা কার? এই মুসলমানের বাচ্চারা, আমি অমুসলিমদের বলতে চাই না, এই মুসলমানের বাচ্চারাও বট গাছের কাছে যায় আর বট গাছের নিচে বসে বট গাছকে প্রাধান্য দেয়। আমি কি বেশি বলে দিলাম বাবা? আমার নিজের চোখে দেখা কোচবিহার ডিস্ট্রিক্ট বলে নাম আছে, সেই কোচবিহার ডিস্ট্রিক্টের আপনার মাথা ভাঙা সীতাই শীতলকুচি থানার মধ্যে এক জায়গায় পাঁচটা বট গাছ আছে, ওরা ওখানটাকে পাঁচ পীর বলে সম্মান শ্রদ্ধা জানাচ্ছে। আমি গেলাম ওই এলাকায় ওয়াজ করতে, আমি ভাবলাম যে পাঁচজন আল্লাহর ওলি এখানে শুয়ে আছে, যেই যাই একটু মাজার দর্শন করে আসি। এই মামুর বেটারা মামুরা বলছে, হুজুর এখানে কোনো আল্লাহর ওলি শুয়ে নাই, তবে পাঁচ পীর কেন বলিস? বলে যে কি আমার চোদ্দ পুরুষ আমার বাবা দাদুদের আমলে একটা গা এক জায়গাতেই, মানে এই যে প্যান্ডেলটা আছে এতটুকুন জায়গার মধ্যে পাঁচটা বটগাছ। তখনকার মানুষ একটু বেশি বুঝত তো, ওনারা ভাবলেন যে কি নিশ্চয় এখানে কোনো আল্লাহর ওলি বা এখানে কোনো আল্লাহর মুসলেহাত আছে, আর না হলে এক জায়গাতে পাঁচটা বট গাছ কেন বের হবে? এই জন্য আমরা এই জায়গাটাকে প্রাধান্য দিয়ে এখানে আমরা সিজদা জ্ঞাপন করি। আমাদের কিছু চাওয়া পাওয়া মনের কথা এসে পাঁচ বট গাছকে বলি। আমি বলি তোদের উপরে আল্লাহ লানাত পড়ুক।
আজকে আমার আল্লাহ বলছেন ক্ষমতা কার? এই দুনিয়া আইনা সাজারফি, হে পৃথিবী জবাব দে। আজকে গাছগুলি কোথায়? সেই দিন কঠিন কেয়ামতের দিন এই জমিন আমার আল্লাহর দরবারে জবাব দিতে পারবে না। আমার আল্লাহ তারা আরো ক্ষমতা দাপট দেখিয়ে বলবে, এই দুনিয়া আইনা জিবালফি। ভারতের বড় বড় বিজ্ঞানীরা বলেছিল, আমেরিকা, লন্ডন, থাইল্যান্ড, জাপানের বিজ্ঞানীরা বলেছিল এই জমিনটাকে পাহাড় দিয়ে থেমে রাখানো আছে, এই জমিনটা যদি পাহাড় দিয়ে থামা না যেত তবে জমিনটা এমন টালমাটাল করতো। এই জমিনটাকে এই জমিনটাকে থামিয়ে রাখার জন্য, এই জমিনটাকে থামিয়ে রাখার জন্য আর এই পাহাড়গুলিকে বিভিন্ন জায়গায় পাহাড় দেওয়া হয়েছে। পাহাড় অতি শক্তিশালী বস্তু, এই বলে কিছু শ্রেণীর মানুষেরা পাহাড়ের চূড়োয় যে রাম মন্দির তৈরি করে, পাহাড়ের চূড়োয় যে বাবা হুজুরের মাজার করে। দেখা গেল ওখানে কোনো বিড়াল শ্রীগাল কাউরি মৃত্যু দেহ। মাজার কাকে বলে বাবা? যেখানে মৃত্যু দেহ দাফন করা হয় সেই কবরটাকে মাজার বলা হয়। ভাই গো, ওই পাথরের মধ্যে কোন আল্লাহর ওলিকে মাটি দিল যে ওখানে এক মাজার তৈরি করে সিজদা মারা হয়? এগুলো সব ধান্দা। এগুলো কি বাবা? শরম পাচ্ছে? এগুলো কি ব্যবসা? এগুলো কি ব্যবসা, ধান্দা? মনে কিছু নেবেন না। ওই পাহাড়ের চূড়ায় পাথরের মধ্যে কোন আল্লাহর ওলি মারা গেল যে ওখানে মাজার হলো? আমি সেই সব কথাগুলি আপনাদের বলতে চাই না বাবা। আমার আল্লাহ বলেন, এই দুনিয়া আইনা জিবালফি। আমি একটু কুলের কথা খুলে বলি বাবা, ওই জন্য আমার দাওয়াত কেউ নিতে চায় না, আর আমি দাওয়াতও তেমন পাই না। তবে চার বছর আগে কিন্তু নাম্বার লাগে না বাবা, আপনাদেরই দোয়া। এই কুলের কথা খুলে বলার জন্য।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়া আইনা সিবালফি, হে পৃথিবী জবাব দে, তোর উপরে যেই বড় বড় পাহাড়গুলি ছিল, হিমালয় পাহাড় ছিল, নূর পাহাড় ছিল, তুর পাহাড় ছিল, ওই উত্তরবঙ্গের জলপাইগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টের সেবক পাহাড় ছিল। আজকে সেই বড় বড় পাহাড়গুলি কোথায়? তোরা তো ভেবেছিলি পাহাড়ের বড় ক্ষমতা আছে, কিন্তু আজকে পাহাড়গুলি কোথায় রে? এই পৃথিবীর ক্ষমতা কার? ভাইজান, আমার আল্লাহ অতি রাগে রাগান্বিত হয়ে তার শক্তি ক্ষমতা দেখিয়ে বলবে, এই দুনিয়া আইনা আসগার ফি, রে পৃথিবী জবাব দে, রে পৃথিবী জবাব দে, তোর উপরে যে স্বৈরাচারগুলি ছিল, যারা নিজেকে বড় ডন মনে করত, যারা নিজেকে বড় ভেলেন মনে করত, যারা নিজেকে বড় দাদা মনে করত, কেউ বলতো আমি বাঙালি টাইগার, কেউ বলতো আমি আমেরিকান ডন, বলতো না? আজকে তারা কোথায়? যারা মায়ের বুক খালি করে দেয়, যারা স্ত্রীদের বিধবা বানিয়ে দেয়, যারা কচি কচি ছেলেগুলিকে এতিম বানিয়ে দেয়, আজকে তারা কোথায় গো? আজকে তারা কোথায় রে? আমার ভাইরা, আমার আব্বা জান, সোনার চানের আপ, আমার শিক্ষিত বুদ্ধিজীবী বন্ধু, আমি মনিরুদ্দিন আপনাদের বলি ভাই, সেই দিন আমার আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। ভাই গো, আমার আব্বা জানেরা, এইবার আমার আল্লাহ এই প্রশ্নগুলি পৃথিবীকে করা হবে, পৃথিবী লা জবাব হয়ে যাবে, পৃথিবী প্রশ্নের কোনো উত্তর দিতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে এ মহব্বত দিয়ে লা, একটু আস্তে করে লা ইলাহা।
আমার ভাইরা, আমার পর্দানসীন মায়েরা, শুনে যাও রাতের বেলা। এবার আমার আল্লাহ সমস্ত গুটিয়ে সটিয়ে দেওয়া এই জমিনটাকে পুনরায় তৈরি করবে। এই জমিনকে আমার আল্লাহ পুনরায় সৃষ্টি করবে। জমিনকে পুনরায় সৃষ্টি করার পরে আমার আল্লাহ এই জমিনকে বলবে, জমিন রে, আমি সিম্পল একটা কথা বলি আপনাদের, ছোট্ট একটি এক্সাম্পল। আপনারা আমাকে নয় মাস ছয় মাস আগে দাওয়াত করেছেন। কতদিন আগে দাওয়াত করেছেন? ছয় মাস আগে, নয় মাস আগে দাওয়াত করেছেন। আমি আপনাদের দাওয়াতে জলসায় এসেছি। আপনারা আমাকে সেই মেন রোড থেকে আগমন করে মহব্বত করে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে নানান খাবার খাওয়াইলেন, বিরিয়ানি খাওয়াইলেন, গোস্ত রুটি খাওয়াইলেন, না জানি কত কি খাওয়াইলেন। খাওয়ার পরে খাওয়া হলো, আপনারা আমাকে খেতে দিলেন, আমি তা খেয়ে নিলাম। কিন্তু কিন্তু ওয়াজের শেষে ওয়াজের শেষে আপনারা আমাকে এসে বলছেন, মনি কমিটির ছেলেরা বলে, হুজুর আপনাকে যাহা খাইয়েছি তাহা ফিরিয়ে দে। কেন? বলে, হুজুর আপনার ওয়াজ শুনে ভালো লাগে নাই। আপনার ওয়াজ শুনে ভালো লাগেনি, আপনারে যা খাওয়াইছি আপনি তা ফিরিয়ে দেন। আমি পারবো বাবা? ফিরানো যাবে? জোরে বলুন। আমি বলবো রে আমার বন্ধু বর্গেরা, লক্ষ কোটি টাকা জরিমানা দিতে পারি রে, নিজের জীবনটা শহীদ করে দিতে পারি রে, কিন্তু যাহা খেয়ে নিয়েছি তাহা ফিরিয়ে দিতে পারবো না। কেন? তোমরা তো আমারে জমা রাখতে দাও নাই, তোমরা তো আমারে খেতে দিয়েছো, আমি তাহা খেয়ে নিয়েছি। আমার আল্লাহ এই জমিনকে বলবে, ওরে জমিন, তোর পেটের ভিতরে যা কিছু আছে আমারে ফিরিয়ে দে।
অনেকেই ছেলেরা বলে, কি বলে? বলে জীবনে আসে কি, মরেই গেলে তো হাড্ডি নাকি? বলে জীবন, জীবন মানে বলছেন জীবনই, বেঁচে থাকার মধ্যে আছে কি, মরে গেলেই তো হাড্ডি। আমাদের আমাদের উত্তরবঙ্গের ভাষা, জীবনে আছে কি, মরে গেলে হাড্ডি। হাড্ডি মানে হাড়। জীবনে আছে কি, মরে গেলে হাড্ডি। খাইলাম দাইলাম দুই দিনের দুনিয়া মজা নিলাম, মরে গেলাম পচে গেলাম সরে গেলাম, মাটির সঙ্গে মিশিয়ে গেলাম, গল্প শেষ। এর মধ্যে আবার ওয়াজের কি আছে বাবা? আমি বলি পাগলের একটা ছেলে এই ভাষাই ব্যবহার করছে, জৈবন জীবনে আছে কি, মরে গেলেই তো হাড্ডি। খাইলাম দাইলাম মজা নিলাম, মরে গেলাম পচে গেলাম সরে গেলাম, জীবনে মাটির সাথে মিশিয়ে গেলাম। না রে বাবা না, অমুসলিমেরা মৃত্যু দেহকে পুড়িয়ে ছাই করে উড়িয়ে দেয়। ভাই বলুন তো, ছাইটা আকাশের উপরে যায় না পুনরায় জমিনে শোষণ করে? বলুন তো ভাই। ভাই অমুসলিমেরা মৃত্যু দেহটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে গঙ্গায় ভাসিয়ে দেয়। ভাই বলুন তো, ওই ছাইটা পানিতে শোষণ করে না মাটি তার শোষণ করে? তবে ভাই যান, আপনি ভাবিয়েন না মরে গেলাম পুড়িয়ে ছাই করে উড়িয়ে দিল। না রে না, পুনরায় তুই আল্লাহর জমিনের মধ্যেই জমা হয়ে গেলি। শোনেন আমার ভাইরা, আমার আব্বা জানেরা, সেই দিন আমার আল্লাহ তার জমিনটাকে পুনরায় তৈরি করে জমিনকে বলবে, এর জমিন মনিরুদ্দিন বেঈমান, আব্দুল্লাহ বেঈমান, আব্দুর রহিম বেঈমান, আব্দুর রশিদ বেঈমান, আব্দুল খালেক চিটার, আব্দুল খা মালেক দালাল, কিন্তু জমিন রে তুই আমার সাথে বেঈমানি করিস না। আমি আল্লাহ তোরে সৃষ্টি করেছি এবং আমি আল্লাহ তোরে বলি, জমিন রে তোর পেটের ভিতরে যাহা কিছু আছে আমারে উগলে দে, আমারে উপস্থিত করে দে।